রোমাঞ্চকর ৩ দিনের ভারত সফর শেষ করলেন লিওনেল মেসি। কলকাতা থেকে শুরু করে দিল্লিতে গিয়ে ভারত সফর শেষ করেন বিশ্বকাপ জয়ী তারকা। যাওয়ার আগে আবেগঘন বিদায়ী বার্তা দেন আর্জেন্টাইন সুপারস্টার। সে সঙ্গে ভারতে আবারও ফিরে আসাতে চান বলেও জানান লিওনেল মেসি।
ফুটবল যে নামটির সাথে জড়িয়ে আছে বিশ্বজুড়ে কোটি ভক্তের আবেগ, যে ফুটবল ছাড়িয়ে যায় সীমানা থেকে সীমানা, এক করে এক দেশের সাথে অন্য দেশ, এক সংস্কৃতির সাথে অন্য সংস্কৃতি। আর যুগে যুগে এমন ফুটবল কিংবদন্তিরা আসেন যারা অমর থাকেন বিশ্ব ফুটবলে। যে তালিকায় আছেন পেলে, ম্যারাডোনারা, তেমনই আরও একটি নাম লিওনেল মেসি, যার নামের সাথেই জড়িয়ে আছে বিশ্বজুড়ে কোটি কোটি ফুটবল সমর্থকের আবেগ। যিনি আসলেন বাংলাদেশের খুব কাছেই, যেন হাত বাড়ালেই মেসিকে ছুঁতে পারতেন বাংলাদেশি ফুটবল ভক্তরাও। তাই তো ভারতে মেসির প্রতিটি পদক্ষেপ নিয়ে আগ্রহের কমতি ছিল না বাংলাদেশের ফ্যানদের মাঝে। কলকাতা থেকে দিল্লি, ভারতে লিওনেল মেসির এমন সফর ফুটবল বিশ্ব মনে রাখবে যুগের পর যুগ। তাকে এক ঝলক দেখতে এই কদিন যেমন ভিড় ছিল সাধারণ মানুষের মাঝে, তেমনি বাদ যায়নি ভারতের বলিউড ঢালিউডের সেলিব্রিটিরাও। বিশ্বকাপ জয়ী তারকার সাথে সেলফি তুলতে ভোলেননি কেউ। মেসিও আবদার রেখেছেন সাধ্য মতো। এ কদিন লিও ছিল ভারতের সবচেয়ে বড় সেলিব্রিটি।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কলকাতা দিয়ে মেসি শুরু হয় ভারত সফর। যদিও দাদাদের রাজ্যে খুব একটা ভালো সময় কাটাতে পারেননি লিও। সল্টলেক স্টেডিয়ামে 12,000 রুপিতে টিকিট কিনেও তাকে দেখতে না পারার আফসোসে পড়েছেন কলকাতার ফুটবল প্রেমী মানুষ। তবে কলকাতা পর্ব শেষে হায়দ্রাবাদ, মুম্বাই শেষে দিল্লি, সব জায়গাতেই মেসি সমর্থকেরা তাকে দেখেছেন প্রাণ জুড়ে। আর্জেন্টাইন সুপারস্টারের ভারত সফরের মধ্যে স্মরণীয় হয়ে থাকবে তার সচিনের সাথে সাক্ষাৎ, ভারত ফুটবল দলের সাথে মেসির দেখা থেকে শুরু হয়ে বিশ্বের ক্ষমতাধর বোর্ড বিসিসিআই সভাপতি জয় শাহর সাথে মেসির দেখা, মেসিকে জয় শাহর ব্যাট উপহার সহ তাকে বিশ্বকাপের টিকিট উপহার দেওয়ার মতো ঘটনাগুলো। তবে দিল্লিতে ভারত সফর শেষ করে আবেগী হতে দেখা গেছে বিশ্বকাপ জয়ী তারকাকে। ভারতে আবার আসতে চান বলে বিদায়ী বার্তা জানান লিওনেল মেসি।
Agradecerle el cariño de todos estos días a India, la verdad que fue una experiencia muy linda para nosotros poder compartir.
ভারতে এই ৩ দিনে যে ভালোবাসা এবং সমর্থন পেলাম তার জন্য ধন্যবাদ। কয়েকটা দিন দুর্দান্ত কাটলো আমাদের।
Si bien fue intensa y cortita, fue hermoso recibir todo el cariño este, que ya sabía que estaba, pero recibirlo
আপনাদের ভালোবাসা সঙ্গে নিয়ে যাচ্ছি। আবার Bharat আসবো, হয়তো ম্যাচ খেলতে বা অন্য কোনো কারণে, তবে আমরা অবশ্যই ভারতে আসব।
Messi বক্তব্য রাখার সময় মঞ্চে তার পাশে ছিলেন লিওর দীর্ঘদিনের সতীর্থ লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডি পল। পুরো সফরেই লিওনেল মেসির সঙ্গী ছিলেন তারা। Farzana Jahan Priya, DBC news desk.
lo volveremos a visitar.